10 টাকার বিস্কুট দিয়ে যে এত ভালো একটা রেসিপি বানানো যায়, না দেখলে বিশ্বাস করতেই পারবেন না। নমস্কার বন্ধুরা, my kitchen WBতে সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। খুব মজাদার একটা রেসিপি, বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের একটা রেসিপি শেয়ার করলাম। আশা করি আমাদের ভালো লাগবে। চলুন দেখে নেব পুরো রেসিপিটা কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সবাইকে। চলুন শুরু করব আজকের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুখানা হ্যাপি হ্যাপি বিস্কুট, 5 টাকা 5 টাকা 10 টাকা দামের, আর নিয়ে নিয়েছি 1 কাপ সুজি। আপনি আপনার পছন্দ মতো যে কোনো চকলেট বিস্কুট নিতে পারেন, এখানে কোনো অসুবিধা নেই। তো সুজি নিয়েছি 1 কাপ। তো সুজিটাকে ভালো করে আর একটু পেস্ট করে নেব, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। সুজিটা দিয়ে একটু ভালো করে পেস্ট করে নিতে হবে, আর একটু মিহি করে নিতে হবে, একটু দানা দানা বেশি আছে, তার একটু আমরা মিহি করে নেব পেস্ট করে। সুজিটা বড় দানা সুজি, তাই আমি পেস্ট করে নিয়েছি। আপনি যদি ছোটো দানা সুজি হয় তাহলে আপনার পেস্ট না করলেও চলে যাবে। তো আমি এটাকে ভালো করে পেস্ট করে রেডি করে নিয়েছি বন্ধুরা। তো দেখুন কত সুন্দর ভালো পেস্ট হয়েছে। খুব বেশি মিহি করার দরকার নেই, হালকা একটু মিহি হলেই হবে। দেখুন এমনভাবে হলেই হবে। তো পেস্টটা আমাদের করা রেডি হয়ে গেছে। এবার আমরা যে দু প্যাকেট বিস্কুট নিয়েছিলাম সেটাকে আমরা পেস্ট করে নেব। দেখুন এমনভাবে মিক্সিতে দিয়ে একটু ভালো করে পাউডার বানিয়ে নিতে হবে, তাহলে কী হবে, রেসিপিটা খুব সুন্দর হবে আর খেতেও খুব মজা লাগবে। তো আমি দুটো প্যাকেট বিস্কুট দিয়ে দিলাম মিক্সিং জারে, দিয়ে এটাকে 1 মিনিট একটু ঘুরিয়ে নেবো খালি পাউডার বানিয়ে নেওয়ার জন্য। তো দেখুন কত সুন্দর পাউডার হয়ে গেছে, একদম মিহি পাউডার হয়ে গেছে, কত সুন্দর চকলেট পাউডার। তো পাউডারটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা দুখানা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটার বানানোর জন্য একটা সাদা ব্যাটার বানাবো, একটা চকলেটি ব্যাটার বানাবো। তো এক কাপ সুজির মধ্যে আমি একটা বলে বেশি নিয়েছি, একটা বলে নিয়েছি হাফেরও কম, একটা বলে হাফেরও অনেকটা বেশি। তো বিস্কুটটাকে যেটা কম আছে সেটা বিস্কুটগুলো করে মিশিয়ে দেবো। দিয়ে আমি এখানে দুখানা ব্যাটার বানিয়ে নেব। দেখুন দুটো সমান সমান হয়ে বিস্কুটটা দিতে দুটো সমান সমান হয়ে গেছে। দুটো সমান সমান ব্যাটার আমি বানিয়ে রেডি করে নেব। তার জন্য নিয়েছি একটা বোল। ফার্স্ট আমি সাদা ব্যাটারটা বানাবো, সুজির ব্যাটারটা। তো তার জন্য দিয়েছি সুজি, আর দিয়ে দেবো এখানে চিনি। আমি 1 টেবিল স্পুন চিনি দিয়েছি, আপনি যেমন মিষ্টি খাবেন তেমন দিয়ে দেবেন। আর দেবো এখানে দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। দুধটা দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে সুজির সঙ্গে, তাহলে সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে যাবে বন্ধুরা। ব্যাটারটা খুব মোটা হবে না, খুব পাতলা হবে না। ঘনত্বটা কেমন হবে আমি দেখিয়ে দিচ্ছি।
তো সাদা ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এবার এই ব্যাটারটাকে আমি 5 মিনিটে রেস্টে রেখে দেবো। পরে আমরা চকলেট ব্যাটারটা বানিয়ে নেব। তো চকলেট ব্যাটার বানানোর জন্য একটা বোল নিয়েছি, আর দিয়েছি হাফ সুজি আর হাফ বিস্কুটের গুঁড়ো, চকলেট বিস্কুটের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি চিনি। এখানে 1 টেবিল স্পুন চিনি দিয়েছি। মিষ্টিটা আপনি যেমন খাবেন তেমন দিয়ে দেবেন। এটাতেও আমি দুধ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। এটা উইসের সাহায্যে হোক বা চামচ দিয়ে হোক ভালো করে ফেটিয়ে নিতে হবে। এগুলো এমনভাবে ভালো করে ফেটিয়ে রেডি করে নেব। তো ব্যাটারটা আমাদের দুটো ব্যাটারই রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে। ঘনত্বটা কেমন আছে আমি দেখিয়ে দিচ্ছি। এটাকেও আমরা 5 মিনিট রেস্টে রেখে দেবো। তারপরে আমরা একটা কড়াতে জল বসিয়ে দেবো স্টিম করার জন্য। তো কড়াটা গরমের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। আর লাগবে আমাদের এমন একটা ইডলি বানানোর কড়াই। আমি কড়াইটা নিয়ে নিয়েছি। কড়াতে আমি একটু তেল গ্রিস করে দেবো, তেল বা বাটার, ঘি, যেটা আপনার কাছে হাতের কাছে থাকবে সেটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ব্যাটারগুলো দিলে সেটে না যায়। তো ভালো করে একটু তেল ভালো করে মাখিয়ে নেব। তারপরে কড়াইটাকে 1 মিনিটের জন্য একটু গরম করে নেব। তারপরে আমি ব্যাটারগুলো এক এক করে দিয়ে দেবো। এমন যদি কড়াতো না থাকে তাহলে ছোটো ছোটো বাটিতে আপনি এটাকে করে রেডি করে নিতে পারেন। দেখুন জলটা ফুটে গেছে, কড়াইটাও গরম হয়ে গেছে। এবার আমরা অল্প অল্প ব্যাটার দিয়ে এটাকে বানিয়ে নেব। তো ফার্স্ট আমি দেবো চকলেট ব্যাটারটা। তার জন্য আমি এখানে আগে ব্যাটারটাকে ভালো করে মিলিয়ে নেব। তো আমি এখানে দিয়েছি বেকিং পাউডার হাফ টিস্পুনেরও একটু কম, দিয়ে ভালো করে রেখে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের সঙ্গে ভালো করে বেকিং পাউডারটা মিশিয়ে নিতে হবে। দেখুন উইসের সাহায্যে হোক বা চামচের সাহায্যে হোক ভালো করে এটাকে মিশিয়ে রেডি করে নিতে হবে বেকিং পাউডারের সঙ্গে। তাহলে কী হবে, রেসিপিটা ফুলবে খুব সুন্দর, দেখতেও খুব সুন্দর লাগবে। তো ফার্স্ট আমি চকলেট ব্যাটারটা দেবো, তার উপরে দেবো আমি সাদা ব্যাটারটা। দুটো দুটো ব্যাটারই আমি এরকমভাবে রেডি করে নেব। ঘরে থাকা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন এমন একটা মজার রেসিপি, খুবই কম খরচে দুর্দান্ত একটা রেসিপি বানিয়ে নিতে পারেন বাড়িতেই। তো দেখুন বন্ধুরা, একটা ব্যাটার রেডি হয়ে গেছে। আমি আরেকটা ব্যাটারে দিয়ে দেবো বেকিং পাউডার হাফ টিস্পুনের একটু কম। এই ব্যাটারটা একটু মোটা আছে, আমি একটু দুধ দিয়ে দেবো ওপরে, দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে রেডি করে নিতে হবে। আমি দিয়ে দেবো 2 টেবিল স্পুন মতো দুধ, দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে রেডি করে নেব ব্যাটারটাকে। দুখানা ব্যাটার আমাদের রেডি হয়ে গেছে। এবার চলে যাব আমরা পরের স্টেপে। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। এবার আমরা এক এক করে ব্যাটারগুলো দিয়ে দেবো এর মধ্যে। তো প্রথমে আমি চকলেট ব্যাটারটা দেবো, 2 in 1 করবো। প্রথমে চকলেট দেবো, তারপর সাদা ব্যাটারটা দেবো। তো হাফের একটু কম কম দিয়ে দেবো চকলেট ব্যাটারটা। এগুলো এমনভাবে হাফের থেকে একটু কম ব্যাটার দিয়ে দেবো।
সবগুলো খুব ভালো করে ফিল হয়ে গেলে তারপরে একটু রেখে মিনিটখানেক আমি রেস্ট করে দেবো। তারপরে আমি দেবো সাদা ব্যাটারটা। 1 মিনিট মতো আমি খালি একটু গরম করে নেব। চকলেট ব্যাটারটা একটু টেনে গেলে তারপর দেবো সাদা ব্যাটারটা। দেখুন কত সুন্দর টেনে গেছে। এবার আমি দিয়ে দেবো এর ওপরে সাদাটা, ফুলেও গেছে অনেকটা। এরপরে দিয়ে দেবো আমি সাদা ব্যাটার। দেখতেও খুব সুন্দর লাগবে আর খেতেও খুব মজা হবে বন্ধুরা। তো অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। দেখুন এমনভাবে সবগুলোকে সমান সমানভাবে ফিল করে দেবো। দেখুন কত সুন্দর লাগছে। যখন রেডি হয়ে যাবে আরও সুন্দর লাগবে বন্ধুরা। তো সবগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট আমি এটাকে স্টিম করে নেব। তো ফিরে আসছি 10 মিনিট পর। তো দেখুন বন্ধুরা 10 মিনিট পরে চলে এলাম। দেখুন কত সুন্দর পিঠেগুলো রেডি হয়ে গেছে। আর একটা তুললেই বুঝতে পারবেন কি সুন্দর এটা ডিজাইন হয়ে গেছে। তো আমি একটা তুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এক সাইডে চকলেট, এক সাইডে সাদা। দেখুন কত সুন্দর হয়েছে। এটাকে আপনি মিনি কাপ কেকও বলতে পারেন আর dora cake ও বলতে পারেন। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। বাচ্চাদের খুব পছন্দ লাগবে এমন একটা রেসিপি। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। তো এমনভাবে আমি বাকি যেটুকু আছে সেটুকুও বানিয়ে নেব। তো পুরো রেসিপিটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে। আর রেসিপিটা যদি একটু ভালো লাগে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই কোনো রেসিপি ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।